শিক্ষকের যে সম্পর্ক আমরা এই আন্দোলনে দেখেছি, ছাত্ররা, আপনি যেটি বললেন যে আপনি নিজে নিজেরই অভিজ্ঞতা যে আপনি হসপিটালে শিক্ষার্থীকে দেখতে গেছেন, তারা সেখানে এতটাই কৃতজ্ঞ যে তারা তাদের জীবন দিতে প্রস্তুত। এই যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক, এবং আপনি আরেকটি কথা বলেছেন খুবই মূল্যবান কথা, যে একজন শিক্ষক শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠদানই করবে না, পাশাপাশি তাকে নৈতিকতা শিক্ষা দেবে, সঠিক ইতিহাস জানাবে। তো আপনার কাছে কি এই আন্দোলনের পরবর্তী সময় আমরা দেখলাম কিছু আহ শিক্ষা প্রতিষ্ঠানে কিছু শিক্ষকদের সাথে ছাত্রদের, আমি আসলে ছাত্রদের বলতে একটু দ্বিধাবোধ করছি, কারণ যে সমস্ত কর্মকাণ্ডগুলো পরবর্তীতে ঘটেছে কিছু শিক্ষা প্রতিষ্ঠানে, যে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করানো, কারো গায়ে হাত তোলা, কাউকে অপমান অপদস্থ করা, আপনার কাছে কি মনে হয় যে এটা আসলে কি শিক্ষার্থীরা করেছে, বা এই ঘটনার জন্য আসলে ওই শিক্ষকরা বা শিক্ষক সমাজের একটি অংশই বা কতটুকু দায়ী? এমনও ভিডিও আসছে যে ক্লাসে কোনো একটি রাজনৈতিক দলের স্লোগান শেখানো হচ্ছে, তো এই জায়গাটাকে আসলে আপনি কি মনে করেন পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে?
জি, আপনি কয়েকটা কথা আমি বলি। আসলে বারবার বলছি যে সবাইকে শিক্ষক বলা যাবে কিনা এই বিষয়টা আমি বারবার প্রশ্ন রাখছি। আপনি একজন শিক্ষকের কথা বলছিলেন যে তিনি রাজনৈতিক স্লোগান শিখিয়েছেন, এটা তো ছোট্ট একটা বিষয় আমি মনে করি, রাজনৈতিক স্লোগান শিখিয়েছেন। তার চেয়ে আপনি দেখেছেন মনে হয় সম্ভবত দিনাজপুর,
না, সেটি সেটি কিন্তু আপনার শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষে বাইরে শেখানো আর শ্রেণীকক্ষে।
আমি সেটা বলছি, তার চেয়ে ভয়ানক হচ্ছে কি জানেন, তিনি আরেকজন প্রধান শিক্ষকের কথা, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল, তিনি একটি রাজনৈতিক দলের স্থানীয় ইউনিয়ন পরিষদের কিনা বলে যে ইউনিয়ন পর্যায়ের নেতা ছিলেন। এট the same time তাকে দেখেছি, সেটা কি পেন্সিল সম্ভবত, পেন্সিল তিনি অফিস রুমে বসে খাচ্ছেন, গিলছেন। এখন দেখেন, এই প্রধান শিক্ষককে আপনি শিক্ষক বলবেন? এই প্রধান শিক্ষকের গায়ে হাত তোলাটা কি আসলে অন্যায় কিছু? মোটেও আমি মনে করি না। দেখেন, আপনাকে দুই মানে একটা কথা বলি, আপনি প্রশ্ন করেছেন, আমি সেখানে সরাসরি উত্তরে যাই যে যে ঘটনাগুলো ঘটছে সেখানে সব জায়গায় কি আসলে শিক্ষার্থীরা দায়ী কিনা? না, সকল জায়গায় শিক্ষার্থীরা দায়ী নয়। এর মধ্যে একটা রাজনৈতিক দুর্বিসন্ধিও আছে। দুর্বিসন্ধিগুলো কোথায়? আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, বিপ্লবের একটা প্রতি বিপ্লব ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, এবং সবচেয়ে বড় প্রতি বিপ্লবের চিন্তা ছিল পনেরোই আগস্টকে কেন্দ্র করে, অর্থাৎ বত্রিশ ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে।
জি
আলহামদুলিল্লাহ আমরা বলবো যে জনতার কারণে, ছাত্রদের কারণে সেটি সম্ভব হয়নি, যদিও সেখানে দুই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা তীব্র প্রতিবাদ আমি বরাবরই জানাই। তবে আপনাকে এটা মনে রাখতে হবে, কিছু কিছু জায়গায় শিক্ষার্থীরা যে হাত তুলেছে এর অনেকগুলো কারণ আছে। আপনাকে আহ স্মরণ করে দিই, আমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রথমে আসি। খুলনায় দুটো বিশ্ববিদ্যালয় বড় ধরনের সরকারি বিশ্ববিদ্যালয় খুব প্রমিনেন্ট আছে। একটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, আরেকটি হচ্ছে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন খুলনা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় পদত্যাগ করতে গেছেন, তারা কান্নাকাটি করেছে, অবরোধ করেছে, বলছে না স্যার, আপনি কোনোভাবেই পদত্যাগ করতে পারবেন না, কারণ এই আন্দোলনে আপনি আমাদেরকে না, এই দেশ রক্ষার জন্য যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, কোনো পুলিশকে ক্যাম্পাসে ঢুকতে দেননি, আপনি প্রকৃত শিক্ষক। দেখেন, এটা একটা এক্সাম্পল। কিন্তু আন্দোলনের সময় আমরা সবাই দেখেছি ভাইরাল খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তিনি বলেছেন যারা আন্দোলন করছে তারা শিক্ষার্থী নয়। আবার এটা বলছেন যে আমি তোমাদের খাইও না, তোমরাও আমার খাও না, সুতরাং হলে থাকতে পারবে না, চলে যাও, তোমরা মরো, সে তাতে আমার কিছু আসে যায় না, তাতে আমি মাস শেষে বেতন নেই, এইটি আমার কাছে। দেখুন, দুজন ব্যক্তি কিন্তু উপাচার্য, দুটো প্রতিষ্ঠান একই অঞ্চলে, আপনি কিভাবে মূল্যায়ন করবেন, এটা একটা বিষয় আছে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে কি জানেন, আপনি আহ এখানে যে রাজনৈতিক দুর্বিসন্ধির কথা বলছি, রাজনৈতিক দুর্বিসন্ধির দুইটা বিষয় এখানে আমাকে উল্লেখ করতে হবে। একটি হচ্ছে ফ্যাসিজমের সময়ে আমরা যদি, আমি একটু আগে এই অনুষ্ঠানে ঢোকার আগে ইন্টারনেট গুলো ঘাটছিলাম, আমি দেখলাম কয়েকশো পেজ ইউটিউব সার্চে দেখা যাচ্ছে আওয়ামী সরকারের সময় শিক্ষকদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, এই লাঞ্ছনার ছাব্বিশে জুলাই একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ আন্দোলন চলাকালীন সময়ে। কেন স্থানীয় যখন আওয়ামী এমপি এবং উপজেলা চেয়ারম্যান সেখানে গিয়েছিলেন আন্দোলনের বিপক্ষে, ওই প্রধান শিক্ষক বলেছে যে স্যার আমার শিক্ষার্থীরাও আছে, সুতরাং এখানে রাজনৈতিক কর্মসূচি না করি, এই কারণেই তাকে পিটানো হয়েছে, ব্যাপক পেটানো হয়েছে। দেখেন কারা পিটিয়েছে, কই আমরা তো সেই সময় বিবেকটাকে নিয়ে আসিনি, সেই প্রশ্নগুলো করিনি, এটা একটা বিষয় আছে। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে প্রতি বিপ্লবের চিন্তা থেকে, কিন্তু এর সাথে আপনাকে কয়েকটা বিষয় উল্লেখ করতে চাই। দেখেন ছাত্ররা যেখানে ছাত্ররা আঘাত করেছে কতগুলো সুনির্দিষ্টভাবে আপনাকে চিন্তা করতে হবে। আমি যদি স্কুল পর্যায়ে বলি, স্কুল পর্যায়ে আপনি মনে হয় জানেন যে গত এক মাসে আমাদের কাছে যে এনটিআরসি এর যে মাধ্যমে আসছে চুয়ান্ন হাজার জাল সনদধারী মানে ভুয়া শিক্ষক রয়েছেন। এখন যিনি জাল সনদধারী ক্লাসে পড়িয়েছেন তিনি প্রথমত শিক্ষক কিনা এই প্রশ্নটা আমি রাখবো। দুই নাম্বার হচ্ছে আমি যে কথাটা বলতে যাচ্ছি, একজন মানে ভুয়া সার্টিফিকেটধারী মানুষ যখন শ্রেণীকক্ষে যান, ঘুষ দিয়ে সেখানে যান, তিনি কি আসলে সঠিক পাঠদানটা করাতে পারেন? তিনি কি পাঠদান করেন, শিক্ষার্থী কিন্তু সেটা বুঝে গেছে। নাম্বার থ্রি, প্রত্যেকটা অংশে আপনি কিন্তু খেয়াল করবেন আহ যে দুর্নীতি হচ্ছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক অনেকেই এই দুর্নীতিগুলো করে যাচ্ছে। সেই জায়গায় কিন্তু আমাদেরকে চিন্তা করে শিক্ষার্থীদের সামনে সেটা করেছে। আরেকটা মজার বিষয় কিন্তু এখানে আছে, একই বিদ্যালয়ে দুজন শিক্ষকের মধ্যে অন্তঃকোন্দল বা প্রতিদ্বন্দ্বিতা আছে, ধরেন দুজন ইংরেজি শিক্ষক আছে বা দুজন ম্যাথের শিক্ষক আছে, তখন করে কি এই সুযোগে দুটা গ্রুপ একটা আরেকটার মধ্যে দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে, যেটাকে আমাদেরকে বলা হয়েছে এই আন্দোলনকারীদের আন্দোলনকে পুঁজি করে বা এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য কেউ কেউ করেছে, অর্থাৎ স্বার্থান্বেষী মহল সেই কাজটা করেছে। এটা হচ্ছে স্কুল বা কলেজ লেভেল গুলোতে আপনি চিন্তা করবেন। তারপরে আহ বিশ্ববিদ্যালয়গুলো আপনি যদি চিন্তা করেন যে এক একটা বিশ্ববিদ্যালয়, যে শব্দটা আমি ব্যবহার করব, কচু ক্ষেতের সে আয়নাঘর হচ্ছে কম ছিল না। আপনি চিন্তা করেন আবরার ফাহাদ হত্যার পরে শিক্ষকদের একটা অংশ তো আবরারের খুনিদের পক্ষে নিয়েছে। যখন খাদিজা আক্রান্ত হয়েছিল সে খাদিজাকে আহ খাদিজার পক্ষে না নিয়ে সন্ত্রাসীদের পক্ষে নিয়েছিল। আপনার মনে মনে আছে যে জসিমউদ্দিন মানিক জসিমউদ্দিন মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেঞ্চুরি পরে যখন মিষ্টি খাওয়া হয়েছে, সেই জাহাঙ্গীরনগরের কিছু অংশ তাদের পক্ষে নিয়েছিল। তাদেরকে আসলে যদি অপদস্থ করা হয়, আমার মনে হয় না এটা যে খুব বড় একটা ভুল হয়েছে। আরেকটা কথা এখানে একসাথে আমি উল্লেখ করে দিই, আপনি দেখবেন আজকে বিসিএস ক্যাডারে বলেন অথবা আমরা ইউজিসি তে বলি, এনটিআরসি এ বলি, তারপরে যে এনসিটিবি তে বলি, সকল জায়গায় তো তথাকথিত শিক্ষকরাই ছিল। এই শিক্ষকদের মধ্যে থেকে জাতির শিক্ষাক্রম বলেন, তারপরে হচ্ছে বিসিএস এর মেধাদের যে বিষয়গুলো আছে সেগুলো ধ্বংস হয়ে গেছে। সকল জায়গায় যখন ধ্বংস হয়ে গেছে, এই শিক্ষার্থীরা বুঝতে পেরেছে যে এদের অপসারণ ছাড়া, এদেরকে পরিষ্কার যদি না করি, কারণ এরা ফ্যাসিজমের দোসর এবং এরাই ফ্যাসিজমকে মূল শক্তিটা জুগিয়েছে। আমি আরেকটা কথা এখানে উল্লেখ করতে চাই, যে কথাটা আমার একজন একটা তিনি একটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখন, তখন তিনি একজন সহকারী শিক্ষক ছিলেন, আমাকে বলছেন, আমার এক বছরের সিনিয়র, তিনি বলছেন যে দেখো, এই একজন শিক্ষক যদি একদিন দুর্নীতি করে তাহলে এক কোটি মানুষ কিন্তু প্রতিদিন প্রতারিত হয়। আমি বললাম যে ভাই এটা কি করে সম্ভব? বলছে ধরো তুমি আজকে ক্লাসে মিথ্যা বলছো বা দুর্নীতির কথা শেখাচ্ছ বা দুর্নীতি করছো, তোমার সাথে স্টুডেন্টরা জড়িত, তার গার্জিয়ান জড়িত, গার্জিয়ান অন্যান্য প্রতিষ্ঠানে জড়িত, এইভাবে তুমি যদি চক্রবৃদ্ধি হারে চিন্তা করো তার মানে একজন শিক্ষক এক কোটি মানুষকে ধ্বংস করছে, আবার একজন মানুষ এক কোটি মানুষকে রাইট ট্র্যাকে নিয়ে আসছে। আমি আপনাকে আহ একটা এক্সাম্পল দেই। আমরা জানি সক্রেটিস, প্লেটো এবং এরিস্টটলের যে সম্পর্কটা ছিল, আবার প্লেটো এবং এরিস্টটলের মধ্যে বিরোধ বা বিরোধও কিন্তু ছিল, যার একটা এক্সাম্পল হচ্ছে the Republic যখন প্লেটো লিখেছেন তার প্রতিবাদ হিসেবে আমরা এরিস্টটলের আমরা ইয়ে দেখেছি, এটা কেনা বলে যে পয়েটিক্স দেখেছি, কিন্তু সেটা ইন্টেলেকচুয়াল দ্বিমত ছিল। সো সেই রিলেশনশিপ তো আমরা রাখতে পারি নাই।
জি
জি ধন্যবাদ।
জি।